কিছু একটা করতেই হবে, চমকে উঠবে জগৎ। শুধু আমার না, বাবার এবং দাদারও একমত। মনে মনে ছকি নীল নকশা ছিঁড়েও ফেলি রোজ। সে কোন শিখর অপরাজেয়, চলছে তার খোঁজ। কিছু করতে চাইলেই দেখি কেউ করেছে আগে, বানিয়ে রাখা পথে কি আর চলতে ভালো লাগে? সহজ সহজ যত ব্যাপার, আগেই জবরদখল। কাসন্দি ঘাঁটার ইচ্ছে নেই, ঘেঁটেই বা কি ফল? মা বললেন, এক জাদুকাঠি কর না আবিষ্কার, ছোঁয়ায় মন মাঘী সকাল কাটবে অন্ধকার। আরে ও শেয়াল ভায়া, সারেঙ্গিটা হাতে হনহনিয়ে চললে কোথায় সিং জ্যোৎস্নাতে ফোটা? তবে আর বলছো কেন আমারই যত ধকল, নদীর পাড়ে হচ্ছে সভা, গাইতে হবে গজল। হাওয়াতে ফিসফিসানি এসে গেছে অঘ্রাণ, অনেক করে ডাক দিয়েছে সোনালি শালি ধান। দাঁতের ব্যায়াম করছে রসিক মুশিক কিছু এসে, গান শোনাতে চলেছি ভাই ওই ওদের ভালোবেসে।